আর কারোর তো পাইলাম না। কি গোসাই, কিরকম লাগছে? এত সুন্দর রাধা গোবিন্দর কীর্তন, হরে কৃষ্ণ হরে রাম, খুব সুন্দর। এই দেখেন প্রসাদ বিতরণ করা সব কৃষ্ণ ভক্তরা পরিবেশনার সব দাঁড়িয়ে আছে ভলান্টিয়াররা। দেখেন আপনাদের সবাইকে দেখাচ্ছি, আর না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন, দেখবেন। কি বলবো বলে বোঝাতে পারবো না, কত সুন্দর জিনিস। দেখেন
যে সমস্ত ভক্তরা প্রসাদ দেবার দায়িত্ব আছে
কত সুন্দর। সব ভলান্টিয়াররা দাঁড়িয়ে আছে, সব ভলান্টিয়াররা দাঁড়িয়ে আছে। এই দেখেন প্রচুর প্রসাদ। হ্যাঁ, এই যে কিরকম লাগছে বিলি করতে, প্রসাদ বিলি করতে? ভালো, বাহ, খুব সুন্দর। এই সব ভলান্টিয়াররা দেখেন প্রসাদ বিতরণ করতেছে। দলুয়াবাড়ি বাজার রাধা গোবিন্দ মন্দিরের নামযজ্ঞের প্রসাদ, না দেখলে বুঝতে পারবেন না, খুব সুন্দর। দেখেন কত সুন্দর। ভাইপো তাকাও এদিকে, বাহ ভালো লাগছে, বাহ বাহ। দেখেন, দেখবেন আর ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, না দেখলে বুঝতে পারবেন না। কত প্রসাদ, হাজার হাজার লোক, হাজার হাজার লোক, না দেখলে বুঝতে পারবেন না।